সুন্দর মেরেছেন, দেখা যাবে সুন্দর, সুন্দর মেরেছো, দেখা যাবে সুন্দর। তোমার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপু এই সাইডে চলে আসো, সুযোগ আছে, সুন্দর করে সুন্দর মেরেছেন, দেখা যাবে না, হয়নি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসবেন, এই সাইডে চলে আসুন। আপা সুন্দর করে শট করবেন, নিরিখ করে মারবেন, কিন্তু না, পারেননি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে সুন্দর মেরেছিলেন কিন্তু পারেননি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসবেন। সুন্দর করে সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসবেন, এই সাইডে চলে যাবেন। আপা সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছিলেন কিন্তু ফেলতে পারেননি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে সুন্দর মেরেছিলেন কিন্তু পারেননি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আপা সুন্দর করে নিরিখ করে মারুন, সুন্দর মেরেছেন, দেখা যাবে না, পড়েনি। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসুন। মারুন সুন্দর করে নিরিখ করে, সুন্দর মেরেছেন, দেখা যাবে সুন্দর। আপনি পেয়েছেন একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। সবাই তার জন্য একটা জোরে করতালি দেন, সবাই একসাথে। সুন্দর। আপনার টোকেনের গায়ে কি লেখা আছে দেখবো আমরা। আপনার টোকেনের গায়ে লেখা আছে একটি 500 ml এর সয়াবিন তেল। সুন্দর করে গড়িয়ে মারবেন, দেখা যাবে না, মিস হয়েছে। সুন্দর করে সুন্দর মেরেছো, দেখা যাবে সুন্দর। তোমার জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। তোমার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে তোমার পুরস্কার। তোমার টোকেনের গায়ে লেখা আছে একটি প্লাস্টিকের জগ। সবাই একবার জোরে একটা হাততালি দেন তার জন্য। আপু এই সাইডে চলে আসো। কাকি সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারবেন, গড়িয়ে মারবেন, না, আপনি করেছেন মিস। সুন্দর করে নিরিখ করে মারবে কিন্তু মিস করেছেন। আপা সুন্দর করে মারবেন, সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন। আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে কিন্তু না, মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে না, মিস করেছেন। সুন্দর করে নিরিখ করে মারবেন আন্টি, সুন্দর মেরেছেন, দেখা যাবে সুযোগ ছিল কিন্তু পাশ দিয়ে বেরিয়ে গিয়েছে। সুন্দর করে মারবে, সুন্দর মেরেছিলে কিন্তু মিস করে ফেলেছো। সুন্দর করে মারো কিন্তু মিস করেছো। তোমার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সোজা করে সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে সুযোগ আছে কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার, চলে আসুন। মারেন, সুন্দর করে নিরিখ করে মারবেন, সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন। আপা সুন্দর করে নিরিখ করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছেন, সুযোগ আছে কিন্তু না, মিস করেছেন। আপা সুন্দর করে নিরিখ করে গড়িয়ে মারবেন, সুন্দর মেরেছিলেন কিন্তু বাইরে চলে গিয়েছে। সুন্দর করে মারবেন, দেখা যাবে সুন্দর মেরেছিলেন কিন্তু মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।
আপা সুন্দর করে মারবেন, দেখা যাবে, মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে নিরীক্ষ করে মারবেন, দেখা যাবে, সুযোগ আছে, সুন্দর মেরেছেন কিন্তু মিস করেছেন। সুন্দর করে মারবেন, দেখা যাবে, আপনি করেছেন মিস, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারবেন, দেখা যাবে, মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন এই সাইডে। সুন্দর করে মারুন, দেখা যাবে, সুযোগ আছে কিন্তু না, বেশি জোরে হয়ে গিয়েছে, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। সুন্দর করে মারবেন, দেখা যাবে, সুযোগ আছে কিন্তু না, মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই সাইডে চলে আসবেন। সুন্দর করে নিরীক্ষ করে দেখা যাবে, সুন্দর মেরেছেন, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন আপা, এই সাইডে চলে আসবেন। সুন্দর করে নিরীক্ষ করে মারবেন, সুন্দর মেরেছেন কিন্তু আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। সুন্দর করে নিরীক্ষ করে মারবেন কিন্তু মিস করেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।